এই পুরোহিত সমাজের সঙ্গে আমার সংঘাত আরো তীব্র থেকে তীব্রতর হয়ে উঠেছিল। এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছিল যে সত্যি সত্যি ওরা হয়তো আমাকে, কিন্তু আমাকে কিছু করতে পারেনি। আজ দীর্ঘ তিন দশকেরও বেশি দক্ষিণেশ্বর মন্দিরে কোনো রক্তপাত হয় না। এর পেছনেও ফিলসফি আছে। সে যুগে যখন রক্তপাত হতো, আমি কথামৃতে দেখছি ঠাকুর তখন ঝাউতলায় চলে যেতেন। স্বামীজি যখন মঠ তৈরি করেছিলেন তখন দেখছি শ্রীমা স্বামীজিকে বলছেন, মঠে কোনোদিন বলি দিও না। যিনি দেবালয় প্রতিষ্ঠা করছেন রানী রাসমণি, সেই মহিষী মহিলা সারাটা জীবন কেটেছে ত্যাগ, তিতিক্ষা, দেশপ্রেম আর মানুষের সেবায়। তিনি পরম বৈষ্ণব ছিলেন, গলায় দেখবেন তুলসীর মালা। যিনি মাকে মৃন্ময়ী থেকে চিন্ময়ী করে পেয়েছেন, কেঁদে পেয়েছেন, কাউকে খুন করে পাননি শ্রীরামকৃষ্ণ। যিনি শিখিয়েছেন জীবে প্রেমের কথা, যার কথায় নরেন থেকে স্বামীজির ট্রান্সফরমেশনস হয়েছে। নরেন, বাবুরাম, রাখাল একটা ফুটবল টিম করেছে, খেলতে গেছে, সারা পৃথিবীতে খেলে এসছে। তো সেখানে জীব হত্যা কেন?